কালেকশন করে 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 সব কিছু নিয়ে
নৌকা ছাড়ছে,
নদী দুইটা হয়,
কয়জন আছেন আপনারা?
নদীটার নাম কি? নদীর নাম কি?
ওকে, ঠিক আছে। ওই মাঝির নাম্বার রাখেন, নাম্বারটা মনে রাখেন, মাঝির নাম্বার আর গ্রুপের নাম্বারটা মনে রাখেন,
দোলাই নদী, দোলাই নদী। ওইখানে একটা ব্রিজ আছে, ওই নদীর উপরে একটা ব্রিজ আছে।
মাঝির নাম্বার এবং গ্রুপের নাম্বার।
এখানে বসি। তো ভোলাগঞ্জের আবারও সবচেয়ে গত সপ্তাহেও ছিলাম ভোলাগঞ্জে, এবারও ভোলাগঞ্জে, সম্ভবত সামনের আগামী সপ্তাহেও ভোলাগঞ্জই আমাদের। তো এটা হলো গতবারটা আমাদের নিজস্ব ট্যুর ছিল, এটা হলো কর্পোরেট ইভেন্ট।
সাজেস্ট করার দ্বারা হইল যে আপনি প্রত্যক্ষ জায়গায় আপনার পর্যটন যে জায়গায় গাছ
সাদা পাথরে মানুষ আর মানুষ, মানুষ কোনো সব কম পাইলাম না। সবসময় সাদা পাথর খালি মানুষ আর মানুষ, কোনো সময় কমতি পাইলাম না। অনেক।
না না না।
হ্যাঁ তুমি একটু যাও, আমি তোমার একটা ভিডিও করি। পানিটা ধরো, পানিটা আস্তে আস্তে এদিক দিয়ে ধরো, এদিক দিয়ে। ওই জায়গাটা যাও, ওই জায়গাটা যাও, ওই জায়গাটা যাও, যাও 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 যাও, একটু পানিটা ধরে ধরে দেখো। এই যে, হ্যাঁ হ্যাঁ, ওদিকে পানিটা ধরো, পানিটা ধরো। এই যে, এদিকে তাকাও একটা, এই যে সুন্দর ভিডিও হচ্ছে তোমার। আসলে শিশুদের মনটা এলো সবচেয়ে আনন্দ বেশি। তোমার আমাকে ভিজাই দিবে। এটাই ভাই, শিশুদের এই আনন্দটা হলো সবচেয়ে বেশি মজার জিনিস। গেল গা, গেল গা, গেল গা, তোমার স্যান্ডেল গেল গা। খালি পায়ে বেশি মজা পাইবা, খালি পায়ে। হ্যাঁ ভালো লাগতেছে। এই যে, এই যে বাবা কই, বাবা কই, তাকাও তাকাও, কেমন লাগতেছে তোমার? সব আমাদের জনতা ব্যাংকের ভাইদের এক পিচ্ছি কিচ্ছি, এগুলি এগুলি আনন্দ করে সব চলা। আর আমার ইন্ডিয়ান ভাই তো আছেই সাথে। এই যে দেখছেন, এই যে একটু ধাক্কা দিলেই কিন্তু উনি গুপ টুপ নিয়ে ইন্ডিয়া নিয়ে ইন্ডিয়া চলে যাবে।
Indian dual citizenship.
তবে আগামীকাল আমরা ভোলাগঞ্জ গিয়ে কিন্তু ওনারা পাস করবো, ওনারা পাস করে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, thank you.
ঠিক আছে, না আমরা করতেছি। গুড, ঠিক আছে। সব ভাবিদের শুনেন জি, অ্যাকশন করতেছে দেখছেন, বাহ, খুবই অভিজ্ঞ আমাদের ভাই, কিভাবে দেখছেন এখন ডাইরেক্টরের মতো অ্যাকশন নিতেছে, কিভাবে ছবি তুলতে হবে।
ফেসটা এদিকে। হ্যাঁ হ্যাঁ বাতিজা একটু চাপো। না আমি ফটোগ্রাফি দিচ্ছি, আমার এলাকার বড় ভাই ছিল। হ্যাঁ হ্যাঁ পুরো ফেসটা এদিকে। হ্যাঁ
বাইকে কেউ তুলে না,
ঝর্ণার পানি গা শীতল হয়ে যায়।
দারুণ, খুব ভালো লাগতেছে। মানে ওনারা যদিও আমার জন্য নতুন, তারপরে খুব পরিচিত হয়ে গেছে সবার সাথে। বিশেষ করে এই আপুরে আমি বেশি বেশি ছবি তুলে যাচ্ছি, আপুরে সব।
ছবি তুলে এদিকে আস্তে আস্তে।